বৌমা, ও বৌমা, আমার নাতি, আমার সোনার চাঁদ বদন কি করছে? এই তো মা, ছেলে এক্ষুনি ঘুমোলো তো, তাই একটু এই ঘরটর গুছোচ্ছিলাম। আপনি বসুন না মা, বসুন। বলে বাবালে, আমার নাতি, নাতি বলে কথা, ছেলে হয়েছে ছেলে। এ বাবা, কীরকমভাবে ধরছে রে আমার ছেলেটাকে, আমি কোনোদিন ওভাবে ধরি না, ও তো লেগে যাবে, আবার পিঠে থাবা দিচ্ছে অমন। আমাকে ওই ভজনের মা বলছিল তোর বৌমার মেয়ে হবে। আমি তো বলেছিলাম ওপরওয়ালা আমাকে নাতিই দেবে। আমি তো পেটখানা দেখেই বলেছিলাম যে আমার নাতি হবে। আসলে সব হিংসে করে। আরে হারগিস পরিয়েছো কেন? হ্যাঁ, হারগিস পরাবে না, ন্যাকড়া নেবে, ন্যাকড়া এসব পরাবে না। আসলে মা, কাপড় ন্যাকড়া এগুলো তো ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে, ওই জন্য ডাইপার ইউজ করছি। ওলে বাবা লে, একটু চুমু খাই। ও এ মা ছি, উনি হচ্ছে মুখের মধ্যে মুখ দিয়ে চুমু খাচ্ছে। আমি তো এগুলো একদম পছন্দ করি না, কি করব আমি? আমি আমার নাতিকে একটু আমার ঘরে নিয়ে গেলাম, পরে দিয়ে যাবো খুনি। হ্যাঁ বৌমা, গেলাম। এ বাবা, উনি তো হচ্ছে আমার ছেলেকে নিয়ে চলে গেল। আমার ছেলে তো বেশিক্ষণ কারোর কাছে থাকে না, কাঁদবে। উনি তো আবার মুখে চুমু খাবে, কীভাবে হাত দুটো ধরে নেবে, কি করবে? ও যদি হচ্ছে টয়লেট করে দেয়, হ্যাঁ, ও যদি ডাইপার বেশি ভিজে যায়, উনি তো কিছুই বুঝতে পারবে না। এ মা, আমার তো কিচ্ছু ভালো লাগছে না, এখন কীভাবে আনবো? আমি গিয়ে বলি জোকে দাও, না এটা কেমন লাগবে। আমি গিয়ে বলি বরং ওর খাওয়ার সময় হয়ে গেছে, এটা বলে ওকে নিয়ে চলে আসি। যাই যাই।